অ্যাডেনিয়াম গাছ তো সবাই বিক্রি করি আমরা, কিন্তু আজ আমি আপনাদের কিছু গাছ বলবো যেগুলো হচ্ছে এক্সোটিক অ্যাডেনিয়াম নামে পরিচিত, মানে একদম লেটেস্ট কালেকশন, যেগুলো ইন্ডিয়াতে বেশি পুরনো না, 2025-এর কালেকশন সব। সেই কালেকশনের কিছু গাছ আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, কিছু ফুল দেখাবো, কিছু ফুলের ছবি দেখাবো, কারণ হচ্ছে হয়তো গাছে সেইভাবে ফুল ফোটেনি, ফুল কুঁড়ি আসছে, নতুন ভ্যারাইটি। তো নতুন ভ্যারাইটির মধ্যে দাদা এই হচ্ছে গোল্ডেন টাইগার।
এইটা আচ্ছা,
গোল্ডেন টাইগার, ঠিক আছে। এই নামগুলোর সাথে সাথে ক্যাটালগ ছবিও দিয়ে দিতে পারবেন, গোল্ডেন টাইগার। তার পাশে হচ্ছে মাদারিয়া, এটা এই হচ্ছে মাদারিয়া।
এইটা মাদারিয়া। এবং আমি একটা এখানে কথা বলি তোমাকে থামিয়ে, প্রত্যেকটি গাছের কটেক্স দেখুন, প্রত্যেকটি গাছের কটেক্স কিন্তু অসাধারণ, কিন্তু মোটা।
হ্যাঁ,
এবং গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখুন।
একদম
দেখুন এটা হচ্ছে সবে গ্রাফটিং করা, তাই এ ছোট, কিন্তু এটাকে দেখুন, এই পাতাগুলো দেখুন, গাছের গ্রোথ কিন্তু অসাধারণ গ্রোথ।
একদম একদম অপূর্ব গো, মানে
আচ্ছা, যেগুলো ফুল ফুটে আছে এই ভ্যারাইটিগুলো কোনগুলো? হ্যাঁ,
এটার নাম হচ্ছে ডুয়ার্কি, এটার নাম হচ্ছে ডুয়ার্কি।
এইটা ডোর কি এইটা?
হ্যাঁ, এটা না, এটা এর পাশেটা। হ্যাঁ, এটার নাম হচ্ছে অক্সিগ্লোব বা কিছু, দাঁড়ান আমি একটু দেখে বলছি।
আচ্ছা, এইটা ডোয়ার কি? দেখুন অসাধারণ কিন্তু কালার, এবং সিঙ্গেলের মধ্যে যে এত সুন্দর কালার হয় না দেখলে বুঝতে পারবেন না। দেখুন আমরা তো রোজিয়াম ভ্যারাইটি অনেক পছন্দ করি অনেকেই, এটা অক্সমিয়া।
অক্সনিয়া, এইটা না, অক্সনিয়া, ঠিক আছে।
আচ্ছা, এবং কুড়ি দেখুন, এই এখানে প্রায় দেখা যাচ্ছে 1 2 3 4 5 6 7টা কুড়ি রয়েছে একটা ফুল সহ।
প্রচুর হাই ব্লুমিং ফুল।
এইটা কোন ভ্যারাইটি?
এটা একটা নতুন ভ্যারাইটি, ঠিক আছে, অনেকে লক্ষ্মীও বলে, পুরোনো ভ্যারাইটি একটু, কিন্তু এখনো এর অতটা ডিম্যান্ড আসেনি, ঠিক আছে, মানে লোকজনের সাথে পরিচিত হয়নি।
হ্যাঁ
অনেক গাছ কি হয় নতুন আসে বিদেশ থেকে, কিন্তু লোকজনের সাথে অতটা পরিচিতি পায় না।
হ্যাঁ, আচ্ছা,
তো এই কারণেই এই ফুলটা দেখানো, যাতে লোকজন চেনে, কারণ এটা অপূর্ব ফুল একটা, অসাধারণ দেখতে।
অসাধারণ দেখতে লাগছে। আচ্ছা দাদা, এই যে পাতাটা এইটা এরকম কেন?
এটা অ্যাকচুয়ালি জানি না কি ভ্যারাইটি, এখনো ফুল ফুটে নতুন একটা ভ্যারাইটি, ঠিক আছে।
হ্যাঁ,
পাতাটা অপূর্ব পাতা, গাছের পাতা,
মানে কোনো কোনো পাতা একটা সরু বেরিয়েছে করবি গাছের মতো, আবার কোনো পাতা আবার অ্যানিমের মতো।
একদম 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 একদম। জানি না এখনো কি ফুল ফুটে, নতুন ভ্যারাইটি। দেখুন নতুন নতুন অনেক ভ্যারাইটি আছে যেগুলো কি হবে না হবে তো বলতে পারছি, এখনো ফুল আসবে।
হ্যাঁ,
আশা করছি একটা নতুন কিছু ভ্যারাইটি আপনাদের সামনে উপহার দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা এখানটা রেখে দিই, ভুলে যাবে একটা।
এইখানে না
হ্যাঁ, একদম নতুন ভ্যারাইটি, এটা একটা আশা করছি একটা নতুন ভ্যারাইটি।
ওদের অনেক গাছ হয়েছে তো, একটা নয়।
হ্যাঁ, অনেক, একটা না অনেকগুলোই আছে মাদারে। এবারে ফুল আসার পরে আমি বুঝতে পারবো কোনটা কি ভ্যারাইটি হবে, বুঝতে পেরেছেন কি কালারের ফুল আসবে।
আর পিছনে আমি কটেজগুলো দেখাই, মানে আমার এই তোমার এখানে এসে এই অ্যাডেনিয়াম কটেজগুলো দেখে খুব পছন্দ হয়েছে।
একদম একদম একদম। এটার নাম হচ্ছে হংঅ্যান।
এইটা
হ্যাঁ, হংঅ্যান।
দেখুন এদিকে কটেজগুলো দেখুন, এগুলো কি নতুন পাতা হয়েছে না?
এগুলো নতুন এ হয়েছে, নতুন মাদার গ্রাফটিং সেট হয়েছে, এবারে এগুলোকে রিপোর্ট করা হবে।
আচ্ছা, ক্যাটালগে কত নম্বর থেকে কত নম্বর অবধি তোমার এই গাছগুলো আছে?
ক্যাটালগে না, এগুলো আলাদা, ইন্দোনেশিয়ান ভিয়েতনাম ভ্যারাইটি বললে তবেই আমি এর ক্যাটালগ দেবো, নাহলে ক্যাটালগ দেবো না।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইন্দোনেশিয়ান, এগুলো ম্যাক্সিমাম সব ভিয়েতনামের আছে, ইন্দোনেশিয়ান আছে, ফিলিপিন্সের ভ্যারাইটি আছে।
হ্যাঁ, হুম, মানে তোমার এর ক্যাটালগটা আলাদা রয়েছে সম্পূর্ণ।
এর ক্যাটালগটা আলাদা, প্রাইসটাও বেশি।
আচ্ছা, এগুলো প্রাইস বেশি।
নতুন ভ্যারাইটি অ্যাভেলেবেল, এই গাছটা এখন কারোর কাছে মানে অ্যাভেলেবেল নেই, গ্রাফটিং রেডি নেই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু সামার টাইম আমার কাছে এখন মোটামুটি এখন আমি দিতে পারবো, কাস্টমারকে দিতে পারবো।
হ্যাঁ,
আমার কাছে মোটামুটি 100-150 গাছ রেডি আছে।
দেখুন সিলিং মানে সিঙ্গেলের মধ্যে অসাধারণ কালার এবং ফুলের কুড়ি দেখুন, অজস্র কুড়ি রয়েছে কিন্তু এই মুহূর্তে।
আমার কাছে এখন সামার টাইমে 100-150 গাছ দিতে পারবো আমি, ঠিক আছে। প্রত্যেকটা গাছ দেখুন না, গাছের গ্রোথ দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, গাছ অসাধারণ গাছ তোমার এখানে, প্রত্যেকটি গাছে কটেজ দেখুন, এবং শুধু কটেজ না, গাছের গ্রোথ দেখুন প্রত্যেকটি গাছে।
দেখুন ফুলের কালারটা দেখুন,
এইটা আচ্ছা, এই লটটা
এই লটটা
এটা কি গ্যাপটিনটা পরে করা নাকি? ওটা যেহেতু স্লো।
হ্যাঁ গ্রাফটিং পরে করা না, এগুলো মাদার হয়েছে, এগুলো থেকে আবার গ্রাফটিং হবে।
হ্যাঁ, ওগুলো মাদা করেছো?
হ্যাঁ এগুলো মাদার, এগুলো মাদার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি আরও দেখাচ্ছি, এই দেখুন এই কালারটা দেখুন, দাঁড়ান। এটা তো হলো, এটার নাম summer time, summer time 1, summer time 2 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো, ফুলগুলো দেখতে পাচ্ছেন?
সামার 25।
হ্যাঁ মানে ফুলটা দেখুন কত বড় ফুল হবে। আচ্ছা কুঁড়ি আসছে, কুঁড়ি আসলে বোঝা যাবে। নতুন ভ্যারাইটি, এখনো ফুল ফোটেনি সেইভাবে।
আচ্ছা,
ইন্ডিয়াতে এখনো পর্যন্ত কেউ সেল করেনি এই গাছ, ইন্ডিয়াতে এখনো কেউ সেল হয়নি না, মানে একদম নতুন, মানে বুঝতেই পারছেন তো কতটা নতুন হলে জোর দিয়ে আমি এই কথাটা বলতে পারি, এখনো কেউ সেল পোস্ট দেয়নি ইন্ডিয়াতে।
হয়নি এই গাছটা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আশা করছি যারা সেল পোস্ট দেবেন তাদের মধ্যে আমিও মানে হ্যাঁ আমিও দিতে পারবো, এবং অন্যান্যদের থেকে কম রেটেই দেবো আমি।
নাম থাকবে আর কি। আচ্ছা,
এটা হচ্ছে হীরা, নতুন একটা ভ্যারাইটি, এটা আমার কাছেই পাবেন একমাত্র, এই হীরা ভ্যারাইটিটা।
এইটা হীরা।
হীরা আমি কাউকেই দিইনি এখনো পর্যন্ত, আর কারোর কাছে নেইও, ঠিক আছে, আমার কাছেই আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা নতুন ভ্যারাইটি, অপূর্ব একটা ভ্যারাইটি, মিষ্টি কালার।
আচ্ছা,
এগুলো সবই মাদারের জন্য আমি করছি, মাদার হলে তা না, এগুলো দেবো না, দেবো না আমি যতক্ষণ না গ্রাফ বাঁধবো, কারণ এটা একদম নতুন ভ্যারাইটি, কারোর কাছে নেই,
ও এগুলো কি চাইলে এখন দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়াতে প্রথম।
ইন্ডিয়াতে প্রথম, ঠিক আছে, কারোর কাছে এই ভ্যারাইটিটা পাবেন না।
আচ্ছা
তো যখনই একটু তো প্রোডাকশন না করে তো আমি দিতে পারবো না, না।
আচ্ছা, না আচ্ছা, এ দাদা, এই যে তোমার এই দিকে যে গাছগুলো, এইগুলো এগুলো রুস্টক।
এগুলো হচ্ছে রুস্টক, না এইগুলো হচ্ছে গ্রাফটিং গাছ। এগুলো এর মধ্যে যেমন V7, এগুলো ভিয়েতনাম ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি তো
এই যে এইগুলো মাদার কেটে নিয়ে গ্রাফটিং হওয়ার পরে বিক্রি।
না? ভিয়েতনামের কি কিছু এখন বিক্রি নেই?
হ্যাঁ বিক্রি আছে। ভিয়েতনামের সেই সিয়াম 12 থেকে 14টা কালার আমার বিক্রি আছে।
সে গাছগুলো কোথায় আছে?
এইটা এর মধ্যে থেকেই দেবো, এর মধ্যে থেকেই দেবো, এর মধ্যে থেকেই দেবো।
এইগুলো আচ্ছা, এর মধ্যে থেকেই।
যেগুলো গ্রাফটিং হয়ে যাবে এক্সেস গাছগুলো বিক্রি করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন বিক্রি করছি, করছি না বলবো না, ঠিক আছে, কিছু কিছু দিচ্ছে, কিন্তু হ্যাঁ প্রাইস একটু হাই, কারণ ফার্স্ট টাইম মানে মার্কেটে যত ফার্স্ট মানে কি বলবো অ্যাভেলেবেল হবে তত দাম বেশি হবে,
আচ্ছা, সে তো মানে প্রথম প্রথম ছাড়লে দাম বেশি হবেই, আস্তে দাম কমবে আস্তে আস্তে।
দাম বেশি হবে। আর এই ফুলগুলোর একটা বিশেষত্ব বলি, এটা হচ্ছে গ্রিসা।
হ্যাঁ, কোনটা?
আমার কাছে কী কী ভ্যারাইটি আছে ভ্যারাইটিগুলো একটু বলে দিই কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার নাম হচ্ছে গ্রিসা, RWS এর কালার, ঠিক আছে। এটা হচ্ছে জয়ন্তী,
এইটা জয়ন্তী, পাতাটা একটু অন্যরকম মনে হচ্ছে।
একটু অন্যরকম। এটা হচ্ছে হীরা, পাঞ্চালি আছে আমার কাছে, ব্রাউনিস আছে, লুমিংটান আছে, ঠিক আছে, ইয়ে পলিরোজ আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
পলিরোজ ফুলটা দেখাই আমি কাস্টমারদের একটু ফুলগুলো দেখাই।
আচ্ছা, এখানে হ্যাঁ তুমি দেখাও, আমি এখানে প্রত্যেককে বলি, আপনারা কিন্তু ক্যাটালগ চাইবেন, ক্যাটালগ দিয়ে দেওয়া হবে, ক্যাটালগের ফুল দেখে আপনারা পছন্দ করবেন গাছ।
এই দেখুন, এই ভ্যারাইটিগুলো এখন অ্যাভেলেবেল আছে।
এইটা, আচ্ছা,
হারা, পাঞ্চালি, হ্যাঁ পাঞ্চালি দেখা যাচ্ছে তো ভালো করে।
এইটা বানছিলেন, আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে।
এইটা অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল সব, সব এই ফুলগুলো
আচ্ছা, কাজ করবেন আপনি আমাকে কিছু এরকম ক্যাটালগ দেবেন, ঠিক আছে? মানে ফুলগুলো দেবেন, আমি জাস্ট স্ক্রিনের উপরে দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই না আপনি সেটা দিয়ে দেবেন, সেটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এইটা দেখাচ্ছি এই কারণে কি তাদের সুবিধা হবে। দেখুন
হুম,
এই কালারগুলো সব অ্যাভেলেবেল,
আচ্ছা, সোজা করে দেখুন, দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে এই কালারগুলো সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ফুলটার লেন্থ কত বড়,
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন এটাও পেয়ে যাবেন, পেয়ে যাবেন ব্রাউনিস পেয়ে যাবেন, পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন। পলিরোস, এটা হবে না, এটা পাবেন, এটা পাবেন। সামার টাইম, সামার টাইম প্রচুর আছে, যত পিস চাইবেন দিতে পারবো। মাদারিয়া, লুমিংটাং, গোল্ডেন ল্যান্ড, ডেলা, গোল্ডেন টাইগার, হং অ্যান্ড, আরও আছে, আরও আপনাদের
আচ্ছা, এই যে ক্যাটালগটা পাঠিয়ে দিচ্ছেন তো আমি হোয়াটসঅ্যাপে, কাস্টমাররা যারা নেবেন হাই লিখবেন, আপনাকে ক্যাটালগ পাঠিয়ে দেবে।
হ্যাঁ পাঠিয়ে দেবো।
আচ্ছা, এখানে কথা বলি, এইটা অসাধারণ কিন্তু, একটু সোজা করুন।
দেখুন এইটা দেখুন, লায়ন হার্ট, এটাও আছে। হ্যাঁ এটা এখন প্রোডাকশান হয়নি, মাদার তৈরি হচ্ছে, হতে দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ,
লায়ন হার্ট, অপূর্ব ফুল এটাও।
আচ্ছা, এক্ষেত্রে কথা বলে রাখি, যেহেতু এগুলো সব ভিয়েতনাম ভ্যারাইটি রয়েছে আর কি বললেন ইন্দোনেশিয়ান ভ্যারাইটি রয়েছে, এগুলো যেহেতু দাম বেশি, আপনার এখানে তো আরো অন্য অন্য ভ্যারাইটি রয়েছে, দাম শুরু হচ্ছে কত দিয়ে?
এটা হচ্ছে মুনবে। হ্যাঁ দেখুন আপনাদের মোটামুটি 100 টাকাতে, 100 টাকাতেও গাছ পাবেন। এটা হচ্ছে মুনবে, ঠিক আছে, 100 টাকাও গাছ পাবেন, যেগুলো পুরোনো ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 150 টাকাও পাবেন, 200 পাবেন, 250 পাবেন, 300, 350। গাছের কোয়ালিটি ভ্যারাইটির ওপর ডিপেন্ড করছে দাম কী হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই না যে 100 টাকা বলতে গেলে সব গাছ 100 টাকা, যে ভ্যারাইটিগুলো 100 টাকার কোন ভ্যারাইটিগুলো তাও মেনশন করে দিচ্ছি, কারণ অনেক কাস্টমাররা বুঝেও না বোঝার ভান করে, তাদের জন্য একদম এই ভাষাই বলছি, কারণ কিছু কাস্টমার আছে বুঝেও না বোঝার ভান করে, ঠিক আছে, বেশি মানে একটু দেখায় যে আমি কিছু বুঝি না বা কিছু, তাদের জন্যই বলছি বেসিক্যালি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম,
যে সমস্ত ভ্যারাইটি কোড উঠে যায়, কোড বুঝতে পারছি না, সেই ভ্যারাইটিগুলো 100 টাকা, সেম গাছই, যেগুলো আমার কাছে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেগুলো 100 টাকা। আচ্ছা আচ্ছা, দেখা গেল কথা কথা 250 টাকার গাছ, 250 টাকার গাছটা কোট উঠে গেছে, বুঝতে পারছেন আপনি, ওটা 100 টাকায়।
বুঝতে পারছি না আলাদা করে রেখেছে, ওটা 100 টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে 100 টাকা বলে যে খারাপ বা এই ধরনের কোনো কিছু নেই, বরঞ্চ ভালো পেতে পারে আরো।
না না ভালো পেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন ভ্যারাইটি, কিন্তু গ্রাফটিং শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 25, 54, সব গ্রাফটিং মোটামুটি হচ্ছে সব। এগুলো আশা করছি অক্টোবর মাসে সেপ্টেম্বরে থেকে মোটামুটি এই ভ্যারাইটিগুলো আপনাদের কাছে একদম ফুল ফেজে অ্যাভেলেবেল হয়ে যাবে, ফুল ফেজে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কথা বলি একটা, আপনার এখানে যারা দূর থেকে দেখছে, অল ইন্ডিয়া ডেলিভারি হচ্ছে, আর যারা এখানে আসছে আর কি, তাদের জন্য ঠিকানাটা বলুন।
অল ইন্ডিয়া home delivery. হ্যাঁ, তাদের জন্য তারা প্রথমে বারুইপুরে আসবে, বারুইপুর স্টেশনে আসবে, স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে
হুম, শিয়ালদহ বনগাঁ লোকাল ধরে, আচ্ছা শিয়ালদাহ কোন লোকাল?
বারুইপুর লোকাল, ঠিক আছে, বলবো বারুইপুর লোকালই ধরতে, কারণ কি লক্ষ্মী ডায়মন্ডে উঠতে গেলে মাঝে মধ্যে এত ভিড় হয়, কাস্টমারদের মানে মাথা খারাপ হয়ে যাবে।
বারুইপুর লোকাল। হ্যাঁ
লক্ষ্মী ডায়মন্ডটাকে অ্যাভয়েড করতে বলবো।
আচ্ছা,
বারুইপুরে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরবেন, সীতাকুণ্ডুর অটো ধরবেন, ধরে নামবেন হচ্ছে ময়নার পোল স্টপেজে, সেখানে নেমে আপনারা মিলন তীর্থ ক্লাব বা জয়দেব প্রামাণিক বা অ্যাডিনিয়াম নার্সারি বললে সবাই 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 এখানে আমাদের পাঠিয়ে দেবে, কারণ ওখানে সবাই চেনে, বলে নার্সারিতে যাবো, ওইখানে নেমে বলবে, সবাই এখানে দিয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো চলে আসবে, দেখিয়ে দেবে। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 9433516670।